যেই কথা বলতেছিলাম সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যখন স্ত্রীদের কাছে যাই, বাড়িতে যাই, তো দূর থেকে বা দরজার কাছে গিয়ে যে সালাম দিতে হয়, এই বিষয়টাকে আমরা ভুলিয়ে গিয়েছি। নবীর সুন্নত হলো, সে যখন তার নিজের বাড়িতে যাবে তখন অবশ্যই বাহির থেকে সালাম দিতে হবে। এটা হলো নবীর আদর্শ, এটা হলো নবীর সুন্নত। এই সুন্নতটা পালন না করার কারণে আজকে স্বামী স্ত্রী উভয় উভয়ের সঙ্গে বনাবনি নাই, কেউ কাউকে দেখতে পারে না। স্ত্রী পরকিয়া করে, স্বামীও পরকিয়া করে, তাদের মধ্যে কলরব বিবাদ সব সময়ের জন্য লেগেই যায়। এই বিষয়গুলোকে আমরা মাথায় নেই না যে আমাদের অবশ্যই নবীর সুন্নতকে ফলো করতে হবে। নবীর সুন্নত ফলো করার মাধ্যমে আমার ঘরের মধ্যে শান্তি আসবে, আমার পরিবারের মধ্যে শান্তি আসবে। সন্তানটা সালাম তো বাবাকে জীবনে দেই না, কেন দেবে? কারণ সন্তানটাকে তো মা বাবা নিজেই সালাম কোনোদিন দেয় নাই, সালাম দেওয়ার অভ্যস্ত করে নাই। অথচ সালাম একটা বিশাল বড় আমল। যেই ঘরের মধ্যে সালামের প্রচলন রয়েছে, আল্লাহ পাকের বরকত সেখানে রয়েছে, আল্লাহ পাকের রহম সেখানে রয়েছে। উভয় উভয়ের জন্য দোয়া যখন করা হবে তো অবশ্যই আল্লাহ পাক সেখানে রহমত এবং বরকত দিয়া, বারাকাত দিয়া ভরপুর করে রাখবেন। সম্মানিত শ্রোতাবৃন্দ, আজকে আমরা নবীর সুন্নতকে দূরে ঠেলে দেওয়ার কারণে আমাদের ঘরের মধ্যে অশান্তির ঝড়ো হাওয়া বইতেছে, যেই ঝড়ো হাওয়া আর নিভতেছে না। এখন থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, স্বামী তার স্ত্রীকে সালাম দিবেন, স্ত্রী স্বামীকে সালাম দিবেন, স্বামী স্ত্রীকে সালাম দিবেন, সন্তানদেরকে সালাম দিবেন। এই সালামের প্রচলন যতক্ষণ পর্যন্ত আপনার পরিবারের মধ্যে প্রচলন ঘটাবেন না, ততক্ষণ পর্যন্ত আপনার শান্তি আসা অসম্ভব হয়ে দাঁড়িয়ে যাবে। সালামের আদান প্রদান পরিবার থেকে শুরু করেন। সম্মানিত উপস্থিতি, আমি যেই কথা বলতে চাই, সমগ্র পৃথিবীর মানুষ, মুসলিম জাতিরা যদি আজকে ঘরের মধ্যে এই আমলটা, পরিবারের মধ্যে এই আমলটা চালু করে, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক ওই পরিবারের মধ্যে রহমত বরকত দান করবেন, নিঃসন্দেহে কোনো ভুল নাই। আমার কথাটা আপনারা মানেন আর না মানেন, এটাই হলো বাস্তব, এটাই হলো সত্য। নবীর সুন্নতকে মানলে অবশ্যই কামিয়াব হওয়া যাবে। সম্মানিত উপস্থিতি, আমি যে বিষয়টা আপনাদের কাছে উপস্থাপন করেছি, আমরা আমাদের মধ্য থেকে দেখতে পাই অনেক মা বোনেরা স্বামীকে প্রথম রাত, তার মানে হলো বিবাহের প্রথম রাতে একবার শুধু সালাম দিছে, ওই সালামই শেষ। স্বামীও কোনোদিন আর পরে সালাম দেয় না, স্ত্রীও আর কোনোদিন সালাম দেয় না। শরম লজ্জা যখন ভেঙে যায় তখন মনে হয় সালামও ভেঙে যায়। এ হলো আমাদের সামাজিকতা, এ হলো আমাদের ধর্ম, ধর্মীয় সামাজিকতা। এটাই কি একদিনের জন্যই কি শুধু সালাম দেওয়ার নিয়ম? না মুসলমান ভাই বোনেরা, না মুসলমান জাতিরা, সব সময়ের জন্য এই সালামের আদান প্রদান চলবেই চলবে। নবীর সুন্নত। আল্লাহর নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাহির থেকে আসতেন তখন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরওয়ালাদেরকে সালাম দিতেন, ঘরওয়ালাদের সবাইকে সালাম দিতেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। এইভাবে আল্লাহর নবী সালাম দিতেন। এটা হলো নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। আমরা এই সুন্নাত কোথায় আদায় করতেছি? সম্মানিত উপস্থিতি, যার ফলশ্রুতিতে নবীর সালাম দেওয়ার ফলশ্রুতিটা কি হলো? নবীর সমস্ত উম্মাহাতুল মুমিনিন তেনাকে এতটাই বেশি ভালোবাসতেন, ঘরের মধ্যে এত বারাকাত আল্লাহ দান করেছেন। সম্পদ ছিল না, টাকা ছিল না, পয়সা ছিল না, খাদ্যের কোনো অভাব সব সময় লেগে থাকতো, খাদ্যের অভাব লেগেই থাকতো, কখনো না খেয়েও দিন কাটাইতো, কখনো কোনো খাবারের মতো কোনো ব্যবস্থাও থাকতো না। কিন্তু